আপনার বয়স কি thirty five to forty five আর আপনার হাঁটুতে এখনো ব্যথা আছে? হাঁটুটা কি বেঁকে যাচ্ছে? হাঁটু বেঁকে যাওয়া বা হাঁটুতে arthritis শুধু বুড়োদের রোগ না, এটা ছোটবেলা থেকেও স্টার্ট হয়। অনেক পেশেন্টসদের এই প্রবলেমটা থাকে ইয়াং এজ গ্রুপ থেকে, thirty five, forty, fifty years অবধি ওদের হাঁটুটা বেঁকে গেছে। ওরা ভাবে যে না, আমার হাঁটুটা বাঁকতে পারে না, আমার হাঁটুতে কেন arthritis হতে পারবে? নমস্কার, আমি Doctor Nikhil Sharma, consultant orthopedic and joint replacement surgeon at Viva City Hospital, Madhyamgram. হাঁটু বেঁকে যাওয়া বা হাঁটুতে arthritis ছোটবেলা থেকেও স্টার্ট হয়। Thirty five, forty, fifty years অবধি ওদের হাঁটুটা বেঁকে গেছে। উইথ টাইম এটা ফুললি এস্টাবলিশ হয়ে যায় আর পেশেন্টকে বাই সিক্সটি নি রিপ্লেসমেন্টের দিকে যেতে হয়। যদি আমরা আগে থেকেই নিজের হাঁটুর একটু খেয়াল রাখি, তাহলে বুঝবো যে আগে থেকে বাঁকছে আর তার ট্রিটমেন্টও আগে থেকে স্টার্ট করলে বড় সার্জারি knee replacement করতে হচ্ছে না। এই প্রবলেমটা আমরা সলভ করতে পারি। We have to do a long X-ray of the knee called scanogram R M R I scan, rule out করার জন্যে যে কতটা বেঁকে গেছে আর কতটা সোজা করতে হবে আর কোনো লিগামেন্টের সাথে টেয়ার আছে কি নেই। যদি এই আর্লি অনসেট নি arthritis টা আমরা এস্টাবলিশ করে ফেলি যে হ্যাঁ, পেশেন্ট সাফার করছে, তাহলে তার ট্রিটমেন্ট ওইভাবে আমাদেরকে স্টার্ট করতে হয়। এর জন্য একটা সার্জারি, যেটা খুব পুরনো সার্জারি কিন্তু আবার পিক আপ করেছে এই রিসেন্ট টাইমসে, তাকে বলা হয় হাই টিবিয়াল অস্টিওটমি। এটাতে আমরা হাঁটুর একটা অংশ হালকা করে কেটে হাঁটুটাকে সোজা করে তার জায়গায় একটা প্লেট বসিয়ে তাকে সোজা করে দিই। এবার থেকে পেশেন্টের হাইটও লম্বা হয়ে যায়, পেশেন্ট ভালো করে হাঁটতেও পারে, হাঁটু আর ব্যাকা থাকে না। আর তার সাথে যেই জয়েন্টটা লোড পড়ে পড়ে খারাপ হচ্ছিল সেটা অফলোড হয়ে যায়। এরপর আমরা পেশেন্টকে নর্মালি ফিজিওথেরাপি দিই। ফিজিওথেরাপির পর পেশেন্ট অ্যাটলিস্ট দু মাস পর ভালো করে নিজে থেকে হাঁটতে পারে উইথ আ স্ট্রেট নি। এইগুলো যদি আপনাদের প্রবলেমস থাকে, please come to Viva City Hospital, Madhyamgram.
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তিযোগা।
এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।